হ্যালো বন্ধুরা, তো আজ ফিরে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ উল্টোরথ, সেই উল্টো রথের আজ আমাদের এখান থেকে সেই রথটি নিয়ে যাওয়া হচ্ছে। তো ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই আমাদের এখানে এই উল্টো রথের উৎসবটি কীরকমইভাবে উদযাপন করা হয়। তো এখান দিয়েই আজ সেই রথটি নিয়ে যাওয়া হবে। তো এই যে সামন দিয়ে সবাই নেচে নেচে আসছে বা খুবই আনন্দ, কারণ আজ একটু বৃষ্টি হয়নি, তো তাই সবার মনে খুবই আনন্দ এবং সবাই খুবই আনন্দ করে সেই রথযাত্রার উপলক্ষে খুবই মজা এবং আনন্দ করছে। তো ধীরে ধীরে আমি আপনাদের সমস্ত ভিডিওটি দেখাবো এবং রথ এবং সমস্ত বিষয়টি আমি আপনাদের ধীরে ধীরে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এখানে এই মেলার উপলক্ষে গোপাল ভাঁড় এবং গোপাল গিন্নিকে নিয়ে আসা হয়েছে। আপনাদেরকে একটু গোপাল ভাঁড় এবং গোপাল গিন্নির নাচও আমি আপনাদের দেখিয়ে দেব। তো এদিকে ব্যঞ্জন বাজনা সবই কিছু খুবই সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, আর এখানে সবাই খুবই আনন্দ করছে। তো আপনারা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে, কারণ এই বছরে আমাদের এখানে এই প্রথমবার এই উল্টোরথ বা রথ উৎসবটি প্রথমবার পালন করা হচ্ছে খুবই বড়োভাবে। তো এর আগে ছোট করে করা হতো। তো এই যে রথ আসছে, তো সবাই রথটিকে টেনে নিয়ে আসছে। তো আমি এর ফাঁকে কিছুটা ভিডিও করে নিলাম। তো আপনারা দেখুন, এই রথটা মাসির বাড়ি থেকে সোজা আমাদের রাস্তা দিয়ে যাবে। তো এখান থেকেই মেলাটা শুরু নয়, তো এখান থেকে গিয়ে আমাদের তিনকোনার মোড় আছে একটি, সেই মোড়ে গিয়ে রথটি দাঁড়াবে এবং সেখানে পুরো মেলাটা হবে। তো সেখানেই সমস্ত প্রসাদ এবং সমস্ত দোকান সব কিছুই আছে ওখানে। এই রথযাত্রাটি হচ্ছে বৈরাগীর চকে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুবই আনন্দ এবং খুবই সুন্দরভাবে পরিচালনা হচ্ছে এই মেলাটি। তো আপনাদের আমন্ত্রিত থাকলো এই মেলাটিতে। তো আপনারা দেখুন কীরকমভাবে এই রথটিকে সাজানো হয়েছে। আর আমাদের ঠাকুরমশাই তো একদমই রথের ওপরে বসে আছে, দাঁড়িয়ে আছে। তো উনি এই রথটিকে ধরে রেখেছেন। আর এদিকে দেখুন, রাস্তাতে লোকই শেষই হচ্ছে না। তো এই হচ্ছে গিয়ে ফুল লুক। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো টাটা।